কসবায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উনপঞ্চাশতম শাহাদাত বার্ষিকী পালন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
জাতীয় শোক দিবস পনেরোই আগস্ট উপলক্ষে প্রস্তুতিমূলক সভায় সম্মানিত সভাপতি, উপজেলা প্রশাসনের সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব শাহরিয়ার মুক্তার, আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কসবা উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জননেতা সাইদুর রহমান স্বপন সাহেব। রহমানকে সপরিবারে পনেরোই আগস্ট নির্মমভাবে হত্যা করা হয়েছিল, সেই উপলক্ষে পনেরোই আগস্টের জাতীয় যে কর্মসূচিগুলি আমরা সকলে যথাযোগ্য মর্যাদা সম্পূর্ণভাবে পালন করব। পাশাপাশি আপনাদের উপস্থিতিতে আজকে আজকের যে বিষয়, এই বিষয়ের বাইরে আমি দুটি কথা বলতে চাই। আপনারা দেখেছেন এখানে যেহেতু আমাদের কসবা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ আছেন, বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ আছেন, চেয়ারম্যানবৃন্দ আছেন, আমরা সকলকে আজকে আমরা ধন্যবাদ জানাতে চাই। যদিও সারা বাংলাদেশে ছাত্রদের কোটা আন্দোলনে একটি নৃশংস যে ধিক্কারজনক ঘটনা ঘটেছে, যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, দেশের উন্নয়নের ধারাকে ব্যাহত করার জন্য এদেশে যে জঙ্গি জামাত বিএনপির সন্ত্রাসীরা উন্নয়নের প্রতিটা ধাপে ধাপে সন্ত্রাস করে আগুন দিয়ে জ্বালিয়ে যে একটি নৃশংস অবস্থা সৃষ্টি করেছে, ছাত্রদের সেই কোটার দাবি মেনে নেওয়ার পরেও এই সন্ত্রাসী কর্মকাণ্ড বিভিন্ন জায়গায় অব্যাহত আছে। আমরা আজকে এই সন্ত্রাসী কর্মকাণ্ডে সারা দেশে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সেইগুলির নিন্দা জানাই। যারা মৃত্যুবরণ করেছেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা ওনাদেরকে বেহেশত নসিব করুক। প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে, যারা অপরাধী, যারা এই ঘটনার সাথে জড়িত, এদেশে ইতিমধ্যে সকল কিছু প্রকাশ পাচ্ছে, এই প্রকৃত অপরাধীরা যেন কেউ রেহাই না পায়। এই অপরাধীদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি।